দশ লাখ।
দশ লাখ, অর্থাৎ ক্রসের ছাগল।
পঁচিশ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কে দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ছয় দাঁত।
ছয় দাঁত, পঁয়ত্রিশ। কতটা?
দাম যাচ্ছে সেটা বিশ।
আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা বিখ্যাত নওগাঁ গরু ছাগল হাটে। আজকে হাট থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু হাই কোয়ালিটি মাংস উপযোগী বড় ছাগলের দরদাম সম্পর্কে। তো বেশি কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদনটা। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এটা অনেক বড় একটা ছাগলের দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ছয় দাঁত।
ছয় দাঁত, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ পঁয়ত্রিশ। এটা চা পঁয়ত্রিশ, এটা চার দাঁত।
এটা পঁচিশ।
হ্যাঁ
আজকে ক্রেতারা দাম টাম বলছে না?
বলছে আটচল্লিশ জোড়া বলে, এটা আঠাশ বলে, এটা বিশ বলে।
জোড়া আটচল্লিশ বলে, আঠাশ আর বিশ। আপনার আইডিয়া কেমন?
ওই পঞ্চাশ পনেরো হলে দিয়ে দেবো।
পঞ্চাশ পঞ্চাশ আইডিয়া আছে, পঞ্চাশ হলে দিয়ে দিবেন।
ওরা আবার দুইটি হবে এবে আর নেবে। কোন চ্যানেলে যাবেন? আমার চাচা তোরা ওই তোরা।
আপনারা যারা এই নওগাঁ হাট থেকে ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলতে থাকি, এই নওগাঁ হাটটা বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা চলে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো লাগছে।
সুন্দর দুটো ছাগল বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা করাস।
মানে ক্রসের?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত জোড়া?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা দাম টাম বলছে?
হ্যাঁ, তিরিশ একত্রিশ বত্রিশ এবার।
আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এটা কি জাতের?
দশ লাখ
দশ লাখ, অর্থাৎ ক্রসের ছাগল।
প্রসেস।
এটা বয়স কেমন?
দাঁত পড়ছে কেমন জ্বালাই।
মানে দাঁত পড়ছে কেবল। দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছে সেটা বিশ।
এটা বিশ। ক্রেতারা দাম টাম বলছে?
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার বলছে।
ক্রেতারা দাম টাম বলছে? ষোলো হাজার টাকা দাম।
সোবানাজি ষোলো হাজার কইছে,
আর এই পাশে যে লাল যেটা দেখতে পাচ্ছি এটা
এটা পনেরো কইছে সোবানাজি, দুইটাই সোবানাজি দাম কইতেছে।
পনেরো বলছে। আইডিয়া কেমন আছে এটা লালটা?
পনেরো কেজি ষোলো কেজি হবে।
পনেরো ষোলো কেজি দাম ওজন হবে। হুম। যারা ছাগল প্রেমী তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।